কাটতে একশো টাইব না নিয়ে
আঠারোটা আঠারোটা মরি গেছে গিয়া, বিশটা কামড়।
আঠারোটা মরে গেছে, বিশটা শো হইব। ওইদিকে দাও ভাই। হ্যাঁ।
এখন তো ভ্যাকসিন দেওয়া তো শেষ, অর্ধেক করে হয়েছে কুকুরের খামার হিসেবে অর্ধেক হয়ে গেছে। আগে খুব স্বাস্থ্য আছে। এখানে সবার বাড়ি তুই ভিজিট করছো, কইরা খালি তারা অক্ষর নিতেছে না, আমিও খালি আইসি করে।
আচ্ছা, আপনার একটা শার্ট লাগে। আচ্ছা, আপনি তো আই শার্ট লাগে।
আমি সংশোধন করে খালি ইয়ে করছি।
পাগলা কুকুরে কাটা এবং তারপরে যে একটা আতঙ্ক বিরাজ করেছে চার নম্বর ওয়ার্ড রাজনগর গাঁওসভাতে। গরু ধীরে ধীরে মরতে মরতে ষোলো সতেরোটার মতো গরু মরে গেছে এবং এখানকার অনেকেই যে সমস্ত গরিব কৃষকরা রয়েছে গরু পালন করে, তারা ভয়ে যাতে গরুগুলি বাকি যেগুলি গরু রয়েছে সুস্থ রয়েছে এগুলি যাতে না মরে সেই জন্য কী করেছে, ওরা গরু বিক্রি করতে শুরু করে দিয়েছে। ভ্যাকসিনেশন আমাদের গরুগুলিকে করে দিয়ে গেছে এবং টোটাল পাঁচটা যে একটা প্যাকেজের মধ্যে থাকে তার মধ্যে একটা ওরা দিয়ে গেছে, চারটা আমাদেরকে হাতে দিয়ে গেছে, বলছে আমাদেরকে লাগাবার জন্য। এবং যারা এসছিল ভেটেনারি থেকে তারা তাদের কাছ থেকে পাঁচশো টাকা করে নিয়েছে। এটা যাতে সুষ্ঠু তদন্ত হয় সেই জন্য আমি সঙ্গে সঙ্গে এসডিএম ম্যাডামকে ফোন করেছি, ফোন করে পুরো ঘটনাটা জানিয়েছি এবং সঙ্গে বলেছি যেহেতু গরুর মৃত্যুর সংখ্যা অনেক বেড়ে গেছে এবং গরিব কৃষকরা ক্ষতিগ্রস্ত, এই জন্য তাদেরকে আপনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্যের জন্য চেষ্টা করেন। যেহেতু এনডিআরএফ ফান্ড থেকে গৃহপালিত পশু মারা গেলে কম্পেনসেশন ব্যবস্থা রয়েছে, সেটার ব্যাপারে আপনিও স্টেপ নিন। একদিকে হচ্ছে এরা আতঙ্কিত, অন্যদিকে হচ্ছে এদের গরু মারা গেছে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এক একজনের লোকসান হয়েছে। তারপরে তোমাদের এইটুকু মানবিক মূল্যবোধ নেই যে তোমরা ক্ষতিগ্রস্ত লোকদের কাছ থেকে কী করে তোমরা টাকা নিলে। সে যদি খুশি হয়ে দেয় তুমি তো টাচ করতে পারো না, উল্টা তো তোমাদেরকে সাহায্য করা উচিত। যেটা ডিপার্টমেন্টের উচিত এই সময় যাদের গরু মারা গেছে তাদেরকে কি করে এনডিআরএফ ফান্ড থেকে বা গভর্নমেন্টের স্কিম থেকে তাদেরকে ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে কি করে টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার। লেক ছিল এখানে, লেক যদি না থাকতো তাহলে মানে যেখানে ইনফর্ম যখন আমি করি তখন দুটো গরু সম্ভবত মারা গেছিলো, সেখান থেকে আঠারোটা গরু মারা গেল, আজকে আর একটা মারলো মরলো, উনিশটা গরু মরেছে। এবং এক <clears throat> ক্ষতিপূরণ যে পাওয়ার যোগ্য তারা এবং তাদেরকে যে ফটো সমেত আবেদন করতে হবে এইটুকু ইনফরমেশন পর্যন্ত তাদেরকে কেউ দেয় নাই, কেউ দেয় নাই। তাতে সম্পূর্ণ নেগলিজেন্স রয়েছে। মরার পেছনে রিজন হতে পারে যে ভ্যাকসিনগুলি দিয়েছে সেইগুলি এক্সপায়ারি ডেটের কি রয়েছে কিনা, সেটাও তো <clears throat> ঠিকমতো যারা গ্রামের এখানে রয়েছে বেশিরভাগই তো তারা পড়াশোনা জানে না বা ইংলিশ এরা জানে না, এক্সপায়ারি হয়েছে কিনা সেটা এখানে তদন্ত করা উচিত ছিল। তো হতে পারে এক্সপায়ারি যেগুলি এক্সপায়ারি হয়ে গেছে এই ধরনের মেডিসিন ভ্যাকসিন তাদেরকে দেওয়া হয়েছে, বা যে পদ্ধতিতে করা উচিত বা যে সময়ের মধ্যে করা উচিত সেগুলি হয়তো গ্রামবাসীরা বুঝতে পারেনি, যেটা ডিপার্টমেন্টের লোকজনকে ভ্যাকসিনেশন করাটা উচিত ছিল।
এবং তাদেরকে রেগুলারলি সকাল বিকাল দুবার এসে পরিস্থিতিতে এই পরিস্থিতিতে এসে দেখে এবং নিজে থেকে এই ভ্যাকসিনেশন করিয়ে দেওয়ার জন্য যেটুকু দরকার ছিল, উচিত ছিল, ঠিক ওইভাবে ডিপার্টমেন্ট সেখানে স্টেপ নেয় নাই।
এখানে সবার বাড়িতে ভিজিট করছো, কইরা খালি তারা অক্ষর নিতেছেন, আমিও খালি আইসি করে।
আচ্ছা, আপনি একটা শার্ট লাগাবেন। আচ্ছা, আপনি
আমি করে খালি ইয়ে করছি।
শার্ট লাগে।